এই রমজানের 30টি রোজাকে যদি আমরা গুণ দিই 10 দিয়ে, তাহলে 30 পূরণ 10 যদি দেওয়া হয় তাহলে হয় 300।
এই রমজানের 30টি রোজাকে যদি আমরা গুণ দিই 10 দিয়ে, তাহলে 30 10 যদি দেওয়া হয় তাহলে হয় 300।
বলুন কত?
বলুন কত?
তার মানে আমরা যে রমজানে একটি মাস সিয়াম সাধনা করলাম, এই রোজার বিনিময়ে আমাদেরকে 300টি রোজার সওয়াব দেওয়া হবে।
তার মানে আমরা একটি মাস সাধনা করলাম, রোজার বিনিময়ে আমাদেরকে 300 সওয়াব দেওয়া হবে।
এবং পরবর্তীতে এই যে শাওয়াল মাস, এই মাসে যে সমস্ত বান্দারা রোজা পালন করবে, ওই সমস্ত বান্দাদেরকে আবার 10 গুণ করে যদি বৃদ্ধি করা হয়, 6 দশে কত?
এবং পরবর্তীতে এই যে শাওয়াল মাস, এই মাসে যে সমস্ত বান্দারা রোজা পালন করবে, ওই সমস্ত বান্দাদেরকে আবার 10 গুণ করে যদি বৃদ্ধি করা হয়, 6 দশে কত?
60। তো সেই হিসাবে 360 দিন, আরবিতে এক বছর হচ্ছে 354 দিনে, অর্থাৎ পুরা একটি বছর আল্লাহ পাক আপনার আমার আমল নামায় রোজা পালন করার সওয়াব দান করে দিবে।
60। সেই হিসাবে 360 দিন, আরবিতে এক বছর হচ্ছে 354 দিনে, অর্থাৎ পুরা একটি বছর আল্লাহ পাক আমলনামায় রোজা পালন করার সওয়াব দান করবে।
বলুন আলহামদুলিল্লাহ। আল্লাহর প্রিয় নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মধ্যে ইরশাদ করেন, যেই হাদিসখানা হযরতে ইবনে রজব হাম্বলি রাহমাতুল্লাহি আলাইহি লতাইফুল মাআরিফ এই কিতাবের মধ্যে উল্লেখ করেছেন।
আল্লাহর প্রিয় নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মধ্যে ইরশাদ করেন, হাদিস খানা হযরতে রাহমাতুল্লাহি আলাইহি লতাইফুল মাআরিফ এই কিতাবের মধ্যে উল্লেখ করেছেন।
হযরতে আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সামা রমাদানা সুম্মা তাবাআহু সিত্তা মিন শাওয়ালি কানা কাসিয়ামিদ দাহরি।
হযরত আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সামা রমাদানা সুম্মা তাবাআহু সিত্তা মিন শাওয়ালি কানা কাসিয়ামিদ দাহরি।
আল্লাহর প্রিয় নবী বলে, যেই ব্যক্তি রমজান মাসের পরে শাওয়াল মাসের 6টি রোজা পালন করবে, এই শাওয়াল মাসের 6টি রোজার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে এক যুগ অর্থাৎ 12 বছর রোজা রাখার সওয়াব দান করবে।
আল্লাহর প্রিয় নবী বলে, যেই ব্যক্তি রমজান মাসের পরে শাওয়াল মাসে 6টি রোজা পালন করবে, এই শাওয়াল মাসের 6টি রোজার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন এক যুগ 12 বছর রোজা রাখার সওয়াব দান করবে।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ।
এবং আল্লাহর প্রিয় নবী বলে, ওই ব্যক্তি শুধু এক যুগের সওয়াব পাবে তা নয়, অপর আরেকখানা হাদিসের মধ্যে যেই হাদিসখানা হযরত সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, যারা এই শাওয়াল মাসের রোজা রাখবে, ওই রোজার বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের পূর্বের রোজাগুলোর ভুল ত্রুটিগুলোকে ক্ষমা করে দিবে।
এবং আল্লাহর প্রিয় নবী বলে, ওই ব্যক্তি সওয়াব পাবে। হাদিসের মধ্যে যে হাদিস বর্ণিত, তিনি বলেন, যারা এই শাওয়াল মাসের রোজা রাখবে, ওই রোজার বিনিময়ে আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবে।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলেন।
এই যে আমরা দীর্ঘ একটি মাস রোজা রাখলাম, যেভাবে রাখার কথা ছিল, অন্তত আপনাদের কথা আমি বলতে পারি না, কিন্তু আমার নিজের কথা আমি বলতে পারি যে আমি সেভাবে রোজাগুলি রাখতে পারি নাই।
এই যে দীর্ঘ একটি মাস রোজা রাখলাম, যেভাবে রাখার কথা ছিল, অন্তত আপনাদের কথা আমি বলতে পারি না, কিন্তু আমার নিজের কথা আমি বলতে পারি যে আমি সেভাবে রোজাগুলি রাখতে পারি নাই।
যেভাবে আল্লাহ পাক নির্দেশ দিয়েছে, হুকুম আহকাম দিয়েছে, পুঙ্খানুপুঙ্খানুভাবে পালন করা সম্ভব হয় নাই।
যেভাবে আল্লাহ পাক নির্দেশ দিয়েছে, হুকুম আহকাম দিয়েছে, পালন করা সম্ভব হয় নাই।
তো মাঘে রমজানে আমাদের মাঝে অনেকগুলি ত্রুটি বিচ্যুতি হয়ে গিয়েছে।
মাঘ রমজান আমাদের মাঝে অনেকগুলি ত্রুটি বিচ্যুতি হয়ে গিয়েছে।
এই ত্রুটি বিচ্যুতি মুক্তির জন্য মাহে রমাদানে দেওয়া হয়েছে সাদকাতুল ফিতর, এবং এই সাদকাতুল ফিতরের পরবর্তীতে আমাদের জন্য আল্লাহর প্রিয় নবী আরো একটি স্পেশাল অফার দিয়েছেন, বান্দারে তোমার আমলের যে সমস্ত ভুল ত্রুটি হয়ে গেছে, এই ভুল ত্রুটিগুলি তুমি যদি মার্জনা করে আবার সুন্দরভাবে তোমার আমলগুলোকে আল্লাহর দরবারে প্রেজেন্টেশন করতে চাও, তাহলে তোমরা শাওয়াল মাসে 6টি রোজা রাখো।
এই ত্রুটি বিচ্যুতি সাদকাতুল ফিতর, এবং এই সাদকাতুল ফিতরের পরবর্তীতে আমাদের জন্য আল্লাহর আরো একটি স্পেশাল অফার দিয়েছেন, বান্দারে আমলের যে সমস্ত ভুল ত্রুটি হয়ে গেছে, এই ভুল ত্রুটিগুলি মার্জনা করে আবার সুন্দরভাবে আমলগুলোকে আল্লাহর দরবারে প্রেজেন্টেশন করতে চাও, তাহলে তোমরা শাওয়াল মাসে 6টি বলুন।
জোরে বলুন না সুবহানাল্লাহ।
এবং এই শাওয়াল মাসে 6টি রোজা হচ্ছে ফরজ নামাজের পরে আমরা যেভাবে সুন্নতে রাবেতা নামাজ আদায় করে থাকি ওই নামাজের ন্যায়।
এবং এই শাওয়াল মাসের 6টি রোজা হচ্ছে ফরজ নামাজের পরে আমরা যেভাবে সুন্নতের নামাজ আদায় করে থাকি ওই নামাজের ন্যায়।
কারণ হচ্ছে কিয়ামতের ময়দানে যখন বান্দারা ফরজ আমল দিয়ে আটকে যাবে, ফরজ রোজার ক্ষেত্রেও যদি কোনো বান্দা কিয়ামতের ময়দানে ত্রুটিপূর্ণভাবে বিচ্ছিন্নভাবে যেটা ত্রুটিযুক্ত এরকম ফরজ রোজা নিয়ে বান্দা যখন উঠবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে বলবে, ও আমার ফেরেশতারা তোমরা দেখো ওই বান্দার আমলনামার মধ্যে ফরজ রোজার পরে আর কোনো নফল রোজা আছে কিনা।
কারণ হচ্ছে কিয়ামতের ময়দানে যখন বান্দারা ফরজ আমল দিয়ে আটকে যাবে, ফরজ রোজার ক্ষেত্রে যদি কোনো বান্দা কিয়ামতের ময়দানে ত্রুটিপূর্ণভাবে বিচ্ছিন্নভাবে যেটা ত্রুটিযুক্ত এরকম ফরজ রোজা নিয়ে ফেরেশতাদেরকে বলবে, তোমরা দেখো ওই বান্দার আমলনামার মধ্যে ফরজ রোজার পরে আর নফল রোজা আছে যদি আমার বান্দার আমলনামার মধ্যে ফরজের পরে নফল রোজা থেকে থাকে, আমি আল্লাহ নফল রোজাকে ফরজের সমপরিমাণ মর্যাদা দিয়ে আমার বান্দাকে আমি আল্লাহ জান্নাতের সুউচ্চ মাকামে আদিষ্ট করব।
যদি আজকে আমার বান্দার আমলনামার মধ্যে ফরজের পরে নফল রোজাও থেকে থাকে, আমি আল্লাহ ওই নফল রোজাকে ফরজের সমপরিমাণ মর্যাদা দিয়ে আমার বান্দাকে আমি আল্লাহ জান্নাতের সুউচ্চ মাকামে আদিষ্ট করব। সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
তো সেজন্য
সেজন্য
রমজানের রোজাই শুধু শেষ নয়, এখন তো রমজানের রোজাই আমাদের রাখতে কষ্ট, কিন্তু রমজানের পরে আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো 6টি রোজা রাখার নির্দেশ দিয়েছেন।
রমজানের রোজা শুধু শেষ নয়, এখন রমজানের রোজায় আমাদের রাখতে রমজানের পরে আল্লাহর প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো 6টি রোজা রাখার নির্দেশ দিয়েছেন।
তবে এই রোজাগুলো ফরজও নয়, ওয়াজিবও নয়, এটি হচ্ছে সুন্নতে রবেতার মতো, অর্থাৎ এটি হচ্ছে সোজা কথায় মুস্তাহাব, মুস্তাহসান।
তবে এই ফরজ নয়, ওয়াজিব নয়, এটি হচ্ছে সুন্নতে রাবেতার মতো, অর্থাৎ মুস্তাহাব মুস্তাহসান।
কেউ যদি এই আমলটি করে তাহলে অগণিত অসংখ্য সওয়াবে ভরপুর করে দিবেন কে?
কেউ যদি এই আমলটি করে তাহলে অসংখ্য সওয়াবে ভরপুর করে দিবেন কে?
আল্লাহ। কিন্তু কেউ যদি না করে তাহলে তার কোনো গুনাহ হবে না, যেহেতু এটা ফরজ রোজা নয়।
আল্লাহ। কেউ যদি না করে তাহলে কোনো গুনাহ হবে না, যেহেতু এটা ফরজ রোজা নয়।
এখন আসেন এই রোজার আরো একটু সামান্য হালকা একটু ফজিলত সম্পর্কে আমরা বলি।
আসেন এই রোজার আরো একটু সামান্য হালকা একটু ফজিলত সম্পর্কে আমরা বলি।
হযরত ইমাম শাবি রহমাতুল্লাহি আলাইহি তিনি বলতেছেন এই রোজা এত ফজিলতপূর্ণ, উনি বলে আমি কোরআন, হাদিস, তাফসীর, ফিকহ, ফতোয়া সব কিছু গবেষণা করে অ্যানালাইজ করে আমি বলতে বাধ্য হচ্ছি, আমার কাছে রমজানের পরে যে শাওয়ালের রোজা, এই রোজা একদিন রোজা রাখা আমার কাছে মনে হয় যেন এক যুগ রোজা রাখলে যে পরিমাণ সওয়াব পাবো, আমি কোরআন, হাদিস, ফিকহ, ফতোয়া, তাফসীর এই বিশাল জ্ঞান থেকে আমি যতটুকু জানলাম, আমার মনে হয় একদিন রোজা রাখলে আমি এক যুগ রোজা রাখার সওয়াব পাবো।
ইমাম শাফি রাহমাতুল্লাহি আলাইহি তিনি বলতেছেন এই রোজা এত ফজিলতপূর্ণ, উনি বলে আমি কোরআন, হাদিস, ফিকহ, সব কিছু গবেষণা করে অ্যানালাইজ করে আমি বলতে আমার কাছে রমজানের পরে যে শাওয়াল রোজা, এই রোজা একদিন রোজা রাখা আমার কাছে মনে হয় এক রোজা রাখলে যে পরিমাণ সওয়াব পাবো, আমি কোরআন, হাদিস, ফিকহ, ফতোয়া, তাফসীর এই বিশাল জ্ঞান থেকে আমি যতটুকু জানলাম, আমার মনে হয় একদিন রোজা রাখলে আমি এক যুগ রোজা রাখার সওয়াব পাবো।
জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এবং আরেকখানা হাদিস হযরতে সাইয়্যিদুনা ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা থেকে আরেক বর্ণনায় বর্ণিত হয়েছে, যে হাদিসখানাও লতাইফুল মাআরিফ কিতাবের মধ্যে রয়েছে।
এবং আরেকখান হাদিস হযরত সাইয়্যিদুনা উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আরেক বর্ণনায় বর্ণিত হয়েছে, যে হাদিস লতাইফুল মাআরিফ কিতাবের মধ্যে রয়েছে।
আল্লাহর প্রিয় নবী নূরেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করে, মান সামা বা'দাল ফিত্রি ইয়াওমান ফাকান্নামা সামা সানাতি, যেই ব্যক্তি ঈদুল ফিতরের পরে শুধুমাত্র একদিনও রোজা রাখলো, ওই ব্যক্তির একদিন রোজা রাখার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে এক বছর রোজা রাখার সওয়াব দান করবে।
নবী নূরেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, মান সামা বা'দাল ফিত্রি ইয়াওমান ফাকান্নামা সামা সানাতি, যেই ব্যক্তি ঈদুল ফিতরের পরে শুধুমাত্র একদিন রোজা রাখলো, ওই ব্যক্তি একদিন রোজা রাখার বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে এক বছর রোজা রাখার সওয়াব দান করবে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ।
আরেকখানা হাদিসের মধ্যে এই রোজার সম্পর্কে বর্ণিত হয়েছে, যেটি রঈসুল হযরতে সাইয়্যিদুনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রমজানের পরে রোজাদার আবার শাওয়াল মাসে রোজা রাখার উদাহরণ হলো, বান্দা যখন যুদ্ধের ময়দান থেকে কোনো ব্যক্তি যদি পালিয়ে যায়, আবার পুনরায় যুদ্ধ চলাকালীন যুদ্ধের ময়দানে ওই ব্যক্তি আবার বাতিলদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আসে, কাফের মুশরিকদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আসে।
হাদিসের মধ্যে এই রোজার সম্পর্কে বর্ণিত হয়েছে, যেটি অনেক মুফাসসিরিন হযরত সাইয়্যিদনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলেন, রমজানের পরে রোজাদার আবার শাওয়াল মাসে রোজা রাখার উদাহরণ হলো, বান্দা যখন যুদ্ধের ময়দান থেকে কোনো ব্যক্তি যদি পালিয়ে যায়, আবার পুনরায় যুদ্ধ চলাকালীন যুদ্ধের ময়দানে ওই ব্যক্তি আবার বাতিলদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আসে, কাফের মুশরিকদের বিরুদ্ধে যুদ্ধ করার জন্য আসে।
এটা যেই রকম, ঠিক তেমনি ভাবে রমজানের পরে শাওয়াল মাসে রোজা রাখাটাও সেই রকম।
এটা যেই রকম ঠিক তেমনি ভাবে রমজানের পরে শাওয়াল মাসের রোজা রাখাটাও সেই রকম।
সুবহানাল্লাহ বলে।
সুবহানাল্লাহ বলে।
তাহলে সর্বদিক থেকে এই রোজার গুরুত্ব কম নাকি বেশি?
তাহলে সর্বদিক থেকে এই রোজার গুরুত্ব কম কি বেশি?
আরো জোরে বলুন, কম নাকি বেশি?
আরো জোরে বলুন, কম নাকি বেশি?
তাহলে এই রোজাটা আমাদের সবার রাখার চেষ্টা করার দরকার আছে কিনা?
তাহলে এই রোজাটা আমাদের সবার রাখার চেষ্টা করার দরকার আছে কিনা?
এখন এই রোজার আরেকটি নিয়ম হচ্ছে কি, এই রোজার ব্যাপারে আরেকটি সহজ বিষয় আমাদেরকে আল্লাহর প্রিয় নবী সিস্টেম করে দিয়েছে সহজভাবে।
এই রোজার আরেকটি নিয়ম হচ্ছে কি, এই রোজার ব্যাপারে আরেকটি সহজ বিষয় আমাদেরকে আল্লাহ নবী সিস্টেম করে দিচ্ছে সহজভাবে।
মনে করেন আপনি রমজানের পরে শাওয়ালের প্রথম তারিখ অর্থাৎ ঈদ উল ফিতরের দিন, এই দিন তো রোজা রাখা হারাম, কারণ বছরে 5 দিন রোজা রাখা হারাম।
মনে করেন আপনি রমজানের পরে শাওয়ালের প্রথম তারিখ ঈদুল ফিতরের দিন, এই দিন তো রোজা রাখা হারাম, বছরে 5 দিন রোজা রাখা হারাম।
বলুন কয়দিন?
বলুন কয়দিন?
সবাই বলেন বছরে কয়দিন?
সবাই বলেন বছরে কয়দিন?
5 দিন রোজা রাখা হারাম।
5 দিন রোজা রাখা হারাম।
এর মধ্যে প্রথম হচ্ছে ঈদ উল ফিতর, ঈদ উল আযহা।
এর মধ্যে প্রথম হচ্ছে ঈদ উল ফিতর, ঈদ উল আযহা।
এরপরে ঈদ উল আযহার পরবর্তী 3 দিন অর্থাৎ আইয়ামে তাশরিক যে 3 দিন বান্দা পাঠ করে, মোট এই 5 দিন বছরের মধ্যে রোজা রাখা হারাম।
এরপরে ঈদ উল আযহার পরবর্তী 3 দিন অর্থাৎ আইয়ামে তাশরীক যে দিন রোজা পাঠ করে, মোট এই 5 দিন বছরের মধ্যে রোজা রাখা হারাম।
এই 5 দিন ব্যতীত বান্দা পুরা বছরের যে কোনো সময় রোজা পালন করতে পারে, আলহামদুলিল্লাহ বলে।
এই 5 দিন বান্দা পুরা বছরের যে কোনো সময় রোজা পালন করতে পারে, আলহামদুলিল্লাহ বলে।
কারণ এই 5 দিন আল্লাহ বলে পুরা বছর তো আমি আমার বান্দাকে আমলের সুযোগ দিলাম, এই 5 দিন বান্দার জন্য কোনো রোজা নাই।
কারণ এই 5 দিন আল্লাহ বলে পুরা বছর তো আমি আমার বান্দাকে আমলের সুযোগ দিলাম, এই 5 দিন কোনো রোজা নাই।
কারণ হচ্ছে এই 5 দিন আমার বান্দাদেরকে আমি আল্লাহর পক্ষ থেকে জিয়াফতের ব্যবস্থা করে দিলাম, আমি আল্লাহর মেহমান আমার বান্দারা, সমস্ত বান্দা এই 5 দিন আমার মেহমান, তাদের রিজিকের ব্যবস্থা আমি আল্লাহর হাতে।
কারণ হচ্ছে এই 5 দিন আমার বান্দাদেরকে আমি আল্লাহর পক্ষ থেকে জিয়াফতের ব্যবস্থা করে দিলাম, আমি আল্লাহর মেহমান আমার বান্দারা, সমস্ত বান্দা এই 5 দিন আমার মেহমান, তাদের রিজিকের ব্যবস্থা আমি আল্লাহর হাতে।
এই জন্য এই 5 দিন বান্দার খাওয়া দাওয়ার কোনো হিসাব নেওয়া হবে না।
এই জন্য এই 5 দিন বান্দার খাওয়া দাওয়ার কোনো হিসাব নেওয়া হবে না।
অর্থাৎ খাওয়া দাওয়ার হিসাব নেওয়া হবে মানে এই না যে আপনি খাওয়া দাওয়া অপচয় করবেন, বিষয়টা এরকম নয়।
খাওয়া দাওয়ার হিসাব নেওয়া হবে এই না যে আপনি খাওয়া দাওয়া অপচয় করবেন, বিষয়টা এরকম নয়, অপরিমিতভাবে খাবেন বিষয়টা এরকম নয়।
অপরিমিতভাবে খাবেন, বিষয়টা এরকম নয়। অর্থাৎ আপনাকে আল্লাহ পাক এই 5 দিন রোজা রাখার নির্দেশ দেয় নাই।
অর্থাৎ আপনাকে আল্লাহ পাক এই 5 দিন রোজা রাখার নির্দেশ দেয় নাই।
কেউ যদি এই 5 দিনের কোনো একদিন রোজা রাখে তাহলে ওই রোজাটা হারাম হবে, ওই ব্যক্তির কবিরা গুনাহ হবে এবং তার উপরে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়ে যাবেন।
কেউ যদি এই 5 দিনের একদিন রোজা রাখে তাহলে ওই রোজাটা হারাম হবে, ওই ব্যক্তির কবিরা গুনাহ হবে এবং তার উপরে আল্লাহ তাআলা অসন্তুষ্ট হয়ে যাবেন।
যেহেতু আল্লাহ পাক নিজেই এই 5 দিন বান্দাদের খাওয়ার জন্য বরাদ্দ দিয়ে দিয়েছেন।
যেহেতু আল্লাহ পাক নিজেই এই 5 দিন বান্দাদের খাওয়ার জন্য বরাদ্দ দিয়েছেন।
জোরে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তো ঈদ উল ফিতরের দিন তো শেষ, শাওয়াল মাসের প্রথম তারিখ।
ঈদ উল ফিতরের দিন তো শেষ, শাওয়াল মাসের প্রথম তারিখ।
এরপরে দ্বিতীয় তারিখ থেকে শুরু করে মাস 29ও হতে পারে, 30ও হতে পারে।
এরপরে 2 তারিখ থেকে শুরু করে 29 হতে পারে, 30 হতে পারে।
আল্লাহর প্রিয় নবী বলেছে, তোমরা রমজানের চাঁদ দেখো আকাশের মধ্যে, যখন আরবি মাসের সব মাসের হিসাব এরকম, যদি 29 তারিখে তোমরা মেঘাচ্ছন্ন থাকার কারণে, অন্ধকার থাকার কারণে চাঁদ না দেখো, তাহলে তোমরা মাসকে 30 দিন পূর্ণ করো।
আল্লাহ নবী বলেছে তোমরা চাঁদ দেখো আকাশের মধ্যে, যখন আরবি মাসের সব মাসের হিসেবে এরকম, যদি 29 তারিখ তোমরা মেঘাচ্ছন্ন থাকার কারণে, থাকার কারণে চাঁদ না দেখো, তাহলে তোমরা মাসকে 30 দিন পূর্ণ করো।
30 দিন যদি হয়ে যায়, আরবি মাস 31 হওয়ার কোনো সুযোগ নাই।
30 দিন যদি হয়ে যায়, আরবি মাস 31 হওয়ার কোনো সুযোগ নাই।
30 দিন হলে চাঁদ দেখলেও তারিখ সামনে, না দেখলেও তারিখ সামনে।
30 দিন হলে চাঁদ দেখলেও তারিখ সামনে, না দেখলেও তারিখ সামনে।
কথা বুঝতে পেরেছেন?
বুঝতে পেরেছেন?
যেমন এবছর সৌদি আরবের মধ্যে তারা রমজানের যে ঈদের যে ডিগলার দিয়েছে, এই ডিগলার নিয়ে গোটা বিশ্বের মধ্যে একটি অন্যরকম একটি পরিস্থিতি তোলপাড় সৃষ্টি হয়েছে।
যেমন এবছর সৌদি আরবের মধ্যে তারা রমজানের ঈদের ডিক্লার দিয়েছে, এই ডিক্লার নিয়ে গোটা বিশ্বের মধ্যে একটি অন্যরকম একটি পরিস্থিতি হয়েছে, বিশেষ করে যারা চন্দ্র গবেষক তারাও এটা নিয়ে দ্বিমত পোষণ করতেছে।
বিশেষ করে যারা চন্দ্র গবেষক তারাও এটা নিয়ে দ্বিমত পোষণ করতেছে যে সৌদি আরব যখন চাঁদ দেখেছে তখন তো চাঁদ দেখা যাওয়ার কথা নয়।
সৌদি আরব যখন চাঁদ দেখেছে তখন তো চাঁদ দেখা যাওয়ার কথা নয়, এটা নিয়ে অনেক মতানৈক্য সৃষ্টি হয়েছে।
এটা নিয়ে অনেক মতানৈক্য সৃষ্টি হয়েছে। মিশর, অস্ট্রেলিয়া থেকে শুরু করে আরবের অনেক কান্ট্রি, আমরা যেদিন ঈদ করেছি বাংলাদেশের মধ্যে, অর্থাৎ সোমবার দিনে আরবের অনেক দেশের মধ্যে ঈদ উল ফিতর উদযাপন হয়েছে।
মিশর, আরবের অনেক কান্ট্রি আমরা যেদিন ঈদ করেছি বাংলাদেশের মধ্যে, অর্থাৎ সোমবার দিনে আরবের অনেক দেশের মধ্যে ঈদ উল ফিতর উদযাপন হয়েছে।
তো এটা নিয়ে তাদের মধ্যে একটি ইখতিলাফ সৃষ্টি হয়ে গেছে যে কিনা আমরা রোজা শুরু করলাম একসাথে, আর চাঁদ যে মুহূর্তে সৌদি আরব দেখার ডিগলার দিয়েছে ওই মুহূর্তে তো চাঁদ তারা দেখার কথা না।
এটা নিয়ে ইখতিলাফ সৃষ্টি হয়ে গেছে। শুরু করলাম একসাথে, যে মুহূর্তে সৌদি আরব দেখার ডিক্লেয়ার দিয়েছে তারা দেখার কথা না।
সবচেয়ে বড় আশ্চর্যের কথা হচ্ছে সৌদি আরবে ঈদ কবে, এটা তারা আগে থেকেই প্রায় সময় ডিগলার দিয়ে রাখে যে অমুক দিন ঈদ হবে।
সবচেয়ে বড় আশ্চর্য হচ্ছে সৌদি আরব ঈদ কবে, এটা আগে থেকেই প্রায় সময় ডিক্লেয়ার দিয়ে রাখে যে অমুক দিনে ঈদ হবে।
যেমন আমাদের বাংলাদেশের মধ্যে সবাই বারবার করে যারা সৌদিতে রয়েছে তাদের কাছে ফোন দেয় যে ভাই কবে ঈদ, বলে আমাদের এখানে ডিগলার হয়ে গেছে আগামীকালকে ঈদ।
বাংলাদেশের মধ্যে সবাই সৌদিতে রয়েছে তাদের কাছে ফোন দেয় যে ভাই কবে ঈদ, আমাদের এখানে ডিক্লেয়ার হয়ে গেছে আগামীকালকে।
অথচ আকাশে এখনো চাঁদ উঠে নাই, চাঁদ না উঠতে কি কেউ ঈদের ডিগলার দিতে পারবে?
অথচ আকাশে কোনো চাঁদ উঠে চাঁদ ডিক্লেয়ার দিতে পারবে?
আমরা যদি বাংলাদেশের মধ্যে কোনো কারণে, যেমন এবার মিশর, অস্ট্রেলিয়া তারা 30টি রোজা পালন করেছে, আরো বিভিন্ন ওই দিকের অনেকগুলো রাষ্ট্র 30টি রোজা পালন করেছে।
আমরা যদি বাংলাদেশের মধ্যে কোনো কারণে, যেমন এবার মিশর, অস্ট্রেলিয়া তারা 30টি রোজা পালন করেছে, আরো বিভিন্ন ওইদিকে অনেকগুলো রাষ্ট্র 30টি রোজা পালন করেছে।
এখন আমরাও যদি কোনো কারণে চাঁদ না দেখি, আমাদের দেশের মধ্যে এক অকেজু চাঁদ দেখা কমিটি রয়েছে, যে কমিটি তাকায় থাকে সৌদি আরবের দিকে, বলে সৌদি আরবে গতকাল ঈদ, তার মানে আমাদের দেশে আজকে ঈদ, সৌদি আরবে আজকে ঈদ, আমাদের দেশে আগামীকাল ঈদ।
আমরা যদি কোনো কারণে চাঁদ না দেখি, আমাদের দেশের মধ্যে চাঁদ দেখা কমিটি রয়েছে, কমিটি তাকায় থাকে সৌদি আরবের দিকে, সৌদি আরবে গতকাল ঈদ, তার মানে আমাদের দেশে আজকে, সৌদি আরবে আজকে, আমাদের দেশে আগামীকালকে ঈদ।
এরকম একটি কথা মানুষের ব্রেন্ডে ব্রেন্ডে ঢুকে গিয়েছে।
এরকম একটি কথা মানুষের ব্রেন ঢুকে গিয়েছে, সবার মধ্যে চিন্তা সৌদি আরবে যদি গতকালকে হয় তাহলে আজকে আমাদের ঈদ, সৌদি আরব আজকে হলে আগামীকালকে আমাদের ঈদ।
সবার মধ্যে চিন্তা যে সৌদি আরবে যদি গতকালকে হয় তাহলে আজকে আমাদের ঈদ, সৌদি আরবে আজকে হলে আগামীকালকে আমাদের ঈদ। ঈদের হিসাব আমাদের সৌদি আরবের সাথে নয়, ঈদের হিসাব হচ্ছে আমরা যদি চাঁদ দেখি তাহলে চাঁদ দেখে আমরা ঈদ করব।
হিসাব আমাদের সৌদি আরবের সাথে নয়, ঈদের হিসাব হচ্ছে আমরা যদি চাঁদ দেখি তাহলে চাঁদ দেখে আমরা ঈদ করবো।
এখন সৌদি আরব তারা রাখছে 29টা, তারা বলতেছে তারা চাঁদ দেখছে, তো চাঁদ দেখছে কি দেখে নাই সেটা আমাদের দেখার বিষয় নয়।
এখন সৌদি আরব রাখছে 29টা, চাঁদ দেখছে কি দেখে আমাদের দেখার বিষয় নয়, কিন্তু মিশরের মধ্যে বর্তমান বিশ্বের মধ্যে যেটাকে জ্ঞানের কেবলা বলা হয়, জ্ঞানের কাবা বলা হয়, অর্থাৎ জ্ঞানের মূল প্রাণ মিশর আল আজহার ইউনিভার্সিটি, সেখানের মধ্যে বিশ্বের বড় বড় সমস্ত মুফতি আলেমগণ সেখানের মধ্যে রয়েছে, বিজ্ঞান যা কিছু রয়েছে, ইসলামী সমাজ নিয়ন্ত্রণ করে মিশর থেকে।
কিন্তু মিশরের মধ্যে বর্তমান বিশ্বের মধ্যে যেটাকে জ্ঞানের কেবলা বলা হয়, জ্ঞানের কাবা বলা হয়, অর্থাৎ জ্ঞানের মূল প্রাণ কেন্দ্র মিশর আল আজহার ইউনিভার্সিটি, সেখানের মধ্যে বিশ্বের বড় বড় সমস্ত ফকি মুফতি আলেমগণ সেখানের মধ্যে রয়েছে, জ্ঞান বিজ্ঞান যা কিছু রয়েছে, ইসলামী সমাজ নিয়ন্ত্রণ করে মিশর থেকে। সেই মিশরের মধ্যে তারা বলতেছে না, সৌদি আরবের চাঁদ দেখছে তাদের হিসাব তাদের কাছে, কিন্তু আমরা তো চাঁদ দেখি নাই, তারা চাঁদ দেখছে না না দেখছে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আমরা যেহেতু চাঁদ দেখি নাই আমরা 30 দিন রোজা পূর্ণ করবো আলহামদুলিল্লাহ বলেন।
সেই মিশরের মধ্যে তারা বলছে না, সৌদি আরবের চাঁদ দেখছে তাদের হিসাব তাদের কাছে, আমরা তো চাঁদ দেখি নাই, তারা চাঁদ দেখছে না না দেখছে সেটা তাদের ব্যক্তিগত ব্যাপার, আমরা যেহেতু চাঁদ দেখি নাই আমরা 30 দিন আলহামদুলিল্লাহ।
তো এটা সবসময় আপনারা খেয়াল রাখবেন।
সবসময় আপনারা আমরা 30 দিন পূর্ণ করবো যদি কি চাঁদ না দেখি, মনে করেন কোনো কারণে আমরা চাঁদ দেখলাম না, 29 রোজা সৌদি আরব গতকালকে ঈদ হয়েছে, তাহলে আমরা ঈদ করতে পারবো আমরা আমাদের চাঁদ দেখতে হবে, এরপরে ঈদ করতে পারবো।
তো আমরা 30 দিন পূর্ণ করব যদি কি চাঁদ না দেখি, মনে করেন কোনো কারণে আমরা চাঁদ দেখলাম না, 29 রোজা সৌদি আরব গতকালকে ঈদ হয়েছে, তাহলে আমরা আজকে ঈদ করতে পারবো না। আমরা আমাদের ভূখণ্ডে আগে চাঁদ দেখতে হবে, এরপরে ঈদ করতে পারবো। আল্লাহ পাক বুঝার তৌফিক দান করুক, আমিন বলেন।
আমিন বলে।
তো চাঁদ উদিত হওয়ার পর থেকে মনে করেন শাওয়াল মাসের 2 তারিখ থেকে শুরু করে 29 তারিখ পর্যন্ত আপনারা ধরে রাখেন, কারণ যেহেতু এটা শিওর আছে 29 তারিখ, 30 তারিখ হতেও পারে নাও হতে পারে।
চাঁদ উদিত হওয়ার থেকে মনে করেন শাওয়াল মাস থেকে শুরু করে 29 তারিখ পর্যন্ত আপনারা ধরে রাখেন, যেহেতু এটা শিওর আছে 29 তারিখ, 30 তারিখ হতে পারে নাও হতে পারে, 30 তারিখ পর্যন্ত যে কোনো সময় আপনি মনে করেন যদি একটা একটা করে রোজা রাখেন প্রতি সপ্তাহে, কোনো সপ্তাহে 2টা, কোনো সপ্তাহে একটা, এরকম করে যদি আপনি রোজা পালন করেন তাহলে দেখা যায় 6টি রোজা আপনি সুন্দরভাবে পালন করতে পারবেন আলহামদুলিল্লাহ।
তো 30 তারিখ পর্যন্ত যে কোনো সময় আপনি মনে করেন যদি একটা একটা করে রোজা রাখেন, আপনি যদি প্রতি সপ্তাহে, কোনো সপ্তাহে 2টা, কোনো সপ্তাহে একটা, এরকম করে যদি আপনি রোজা পালন করেন, তাহলে দেখা যায় 6টি রোজা আপনি সুন্দরভাবে পালন করতে পারতেছেন আলহামদুলিল্লাহ বলেন।
মানে আপনি যে শাওয়ালের 6টি রোজা রাখবেন, একাধারে রাখতে হবে বিষয়টা এমন নয় যে আপনি শুরু করছেন এক টানা রাখতে হবে 6টি রোজা, বিষয়টা এমন নয়।
মানে আপনি যে শাওয়ালের 6টি রোজা রাখবেন, একাধারে রাখতে হবে বিষয়টা এমন নয় যে আপনি শুরু করছেন এক রাখতে হবে 6টি রোজা, বিষয়টা এমন নয়।
আপনি শুরু করছেন, একটা রাখছেন, দুইটা রাখছেন, দুই একদিন গ্যাপ দিয়ে রাখছেন, এক সপ্তাহ 10 দিন গ্যাপ দিয়ে রাখছেন, কোনো সমস্যা নেই।
আপনি শুরু করছেন, একটা রাখছেন, দুইটা রাখছেন, দুই একদিন গ্যাপ দিয়ে রাখছেন, এক সপ্তাহ 10 দিন গ্যাপ দিয়ে রাখছেন, কোনো সমস্যা নেই।
যখন আপনার সম্ভব হয় তখন আপনি এই রোজা রাখবেন, আলহামদুলিল্লাহ বলেন।
যখন আপনার সম্ভব হয় তখন আপনি রোজা রাখবেন, আলহামদুলিল্লাহ বলেন।
এবং আরেকটি বিষয় হচ্ছে, এখানের মধ্যে শাওয়ালের রোজার মধ্যে আপনারা যদি 13, 14, 15, আরবি চন্দ্র হিসেবে 13, 14, 15 এই 3 তারিখ রোজা রাখেন, তাহলে আপনারা আইয়ামে বীজের রোজার যে সওয়াবটা রয়েছে, প্রতি মাসিক যে রোজা 13, 14, 15, এই সওয়াবটা আপনারা পেয়ে যাবেন।
এবং আরেকটি বিষয় হচ্ছে, এখানের মধ্যে শাওয়ালের রোজার মধ্যে আপনারা যদি 13, 14, 15 হিসেবে 13, 14, 15 এই 3 তারিখ রোজা রাখেন, তাহলে আপনার আইয়ামে বীজ রোজার যে সওয়াব প্রতি মাসিক যে রোজা 13, 14, 15 এই সওয়াবটা আপনারা পেয়ে যাবেন।
আল্লাহ পাক আমাদের সকলকে এই শাওয়াল মাসের 6টি রোজা সুবিধা মতো সময়ে আদায় করার তৌফিক দান করেন।
আল্লাহ পাক আমাদের সকলকে এই শাওয়াল মাসের 6টি রোজা সুবিধা মতো সময়ে আদায় করার তৌফিক দান করুন।
সকলে বলুন আমিন।
সকলে বলুন আমিন।
সকলে দুরূদ শরীফ পড়ুন, সালাতু ইয়া রাসূলুল্লাহ, মুহাব্বতে সালামুন ইয়া সালাতু ইয়া রাসূলুল্লাহ, সালামুন ইয়া মুহাম্মদ মুস্তাফা জানে খুদা কো, খুদা জানে মুহাম্মদ মুস্তাফা কো, সালাতু ইয়া সালামুন ইয়া बुला लो या रसूल अल्लाह, बुला लो हमें एक बार मदीना में बुला लो। सलातुनिया আলাইকুম সালামুনিয়া। মনে করেন 1000 লোক থাকলে যদি প্রতিজন 10 টাকা করে দেয় তাহলে কত হয়ে যায়?
1000 লোক থাকলে 10 টাকা করে দেয়, তাহলে কত?
10,000 টাকা হয়ে যায়।
10,000 টাকা হচ্ছে।
1000 লোকে 10 টাকা করে দিলে 10,000 টাকা হয় না? কিন্তু আপনি যদি বলেন যে 10 জনকে 10,000 টাকা দিতে, 100 জনকে 10,000 টাকা দিতে, তাহলে অনেককে পাবেন না।
10,000 টাকা হয় না। 10,000 টাকা দিতে, 100,000 টাকা দিতে, তাহলে অনেক পাবেন।
কিন্তু দেখা যায় সমাজের সবাই অংশগ্রহণমূলকভাবে যেই কাজ করে সেখানের মধ্যে আল্লাহ পাক অগণিত রহমত বরকত নাজিল করে।
সমাজের সবাই অংশগ্রহণমূলকভাবে কাজ করে, সেখানের মধ্যে আল্লাহ পাক অগণিত রহমত বরকত নাযিল করে।
তো সেই হিসাবে এই যে মসজিদের যারা কাজ করে, শুধু একটি কথা আমি আপনাদেরকে বলছি, এই মসজিদের খেদমতের জন্য আল্লাহ কাদেরকে কবুল করে?
তো সেই হিসাবে মসজিদে যারা কাজ করে, একটি কথা আমি আপনাদেরকে বলছি, মসজিদের খেদমতের জন্য তাদেরকে কবুল করে।
আল্লাহ পাক রব্বুল আলামিন কালামে পাক সূরা তাওবার 18 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ইলা আখিরিল আয়া।
পাক রব্বুল আলামিন কালামে পাকের সূরা তাওবার 18 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ইন্নামা ইয়া'মুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাতা ওয়া আতাজ যাকাতা ইলা আখিরিল আয়াত।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, কেবল তারাই মসজিদ সমূহের রক্ষণাবেক্ষণ করবে, মসজিদের দায়িত্ব পালন করবে, দেখাশোনা করবে, কি প্রয়োজন না প্রয়োজন সেই প্রয়োজনে তারা এগিয়ে আসবে, সামর্থ্য অনুযায়ী তারা, আল্লাহ বলে তারা হচ্ছে কোন শ্রেণীর লোক?
পাক রব্বুল আলামিন বলে, কেবল তারাই মসজিদ সমূহের রক্ষণাবেক্ষণ করবে, মসজিদের দায়িত্ব পালন করবে, দেখাশোনা করবে, কি প্রয়োজন সেই প্রয়োজনে তারা এগিয়ে আসবে, সামর্থ্য অনুযায়ী তারা, বলে তারা হচ্ছে কোন শ্রেণীর লোক?
মান আমানা বিল্লাহি, যারা আল্লাহর প্রতি ঈমান আনে এবং যারা পরকালের প্রতি ঈমান আনে, নামাজ কায়েম করে, যাকাত দেয়, আল্লাহকে ভয় করে, আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করে না, এই সমস্ত শ্রেণীর ব্যক্তিবর্গ যারা রয়েছে, তারাই একমাত্র আল্লাহর ঘর মসজিদের কাজে এগিয়ে আসবে।
বিল্লাহি, যারা আল্লাহর প্রতি ঈমান আনে এবং যারা পরকালের প্রতি ঈমান আনে, নামাজ কায়েম করে, যাকাত দেয়, আল্লাহকে ভয় করে, আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না। এই সমস্ত শ্রেণীর ব্যক্তিবর্গ যারা রয়েছে তারাই একমাত্র আল্লাহর ঘর মসজিদের কাজে এগিয়ে আসবে।
জোরে বলুন আলহামদুলিল্লাহ।
জোরে বলুন আলহামদুলিল্লাহ।
তাহলে যারা মসজিদের কাজে এগিয়ে আসবে, মসজিদের যে সমস্ত প্রয়োজন রয়েছে, যে সমস্ত কাজকর্ম রয়েছে, এ সমস্ত কাজে যারা সামর্থ্য অনুযায়ী সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাবে, ওই সমস্ত ব্যক্তির ব্যাপারে সার্টিফিকেট আল্লাহ দিচ্ছে।
যারা মসজিদের কাজে এগিয়ে আসবে, মসজিদের যে সমস্ত প্রয়োজন রয়েছে, যে সমস্ত কাজকর্ম রয়েছে, এই সমস্ত কাজে যারা সামর্থ্য অনুযায়ী সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাবে, ওই সমস্ত ব্যক্তির সার্টিফিকেট আল্লাহ দিচ্ছে।
আল্লাহ বলে তারা হচ্ছে ইমানদার, আল্লাহ বলে তারা হচ্ছে নামাজি, তারা পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করে, তারা যাকাত দেয় এবং তারা একমাত্র আমি আল্লাহকে ভয় করে, আমি আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করে না, যার কারণে তারা আমার ঘর মসজিদের মধ্যে দান করে।
আল্লাহ বলে তারা হচ্ছে ইমানদার, আল্লাহ বলে তারা হচ্ছে নামাজি, তারা পরকালের প্রতি বিশ্বাস স্থাপন করে, তারা যাকাত দেয় এবং তারা একমাত্র আমি আল্লাহকে ভয় করে, আমি আল্লাহ ছাড়া অন্য কাউকে ভয় করে না, যার কারণে তারা আমার ঘর মসজিদের মধ্যে দান করে।
জোরে বলুন না সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
মসজিদ কার ঘর?
মসজিদ কার ঘর?
আরো জোরে বলুন, মসজিদ কার ঘর?
আরো জোরে বলুন, মসজিদ কার ঘর?
মসজিদ কোনো মানুষের ঘর নয়।
মসজিদ মানুষের ঘর।
মনে করেন একটা কথার কথা, এই মসজিদ, এটা মনে করেন আমি সম্পূর্ণ জায়গাটা দিলাম, মসজিদের জায়গা পুরা কমপ্লেক্স আমি দিলাম।
মনে করেন একটা কথার কথা, এই মসজিদ এটা মনে করেন আমি সম্পূর্ণ জায়গাটা দিলাম, জায়গা পুরা কমপ্লেক্স আমি দিলাম।
এখন যদি এটা ওয়াকফ না হয়, এখানে কি জুমার নামাজ আদায় করা যাবে?
এখন যদি এটা ওয়াকফ না হয়, আদায় করা যাবে?
নিয়মিত পাঞ্জেগানা নামাজ ও জামাত সহকারে নির্ধারিত ইমাম রেখে আদায় করা যাবে না, যেহেতু এটা ওয়াকফকৃত নয়।
আদায় করা যাবে না, যেহেতু এটা ওয়াকফ নয়।
এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, হুজুর তাহলে দুনিয়ার সব মসজিদ ওয়াকফ নিয়ে এত সমস্যা, তাহলে কাবা শরীফের ওয়াকফ করছে কে?
এখন আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে, দুনিয়ার সব মসজিদ ওয়াকফ নিয়ে এত সমস্যা, কাবা শরীফ ওয়াকফ করছে।
বিষয়টা হচ্ছে কাবা শরীফ এটা দুনিয়াতে আল্লাহ কাউকে, এই কাবা শরীফের যে জায়গাটা, এই জায়গার মালিক আল্লাহ কাউকে বানায় নাই।
কাবা শরীফ কাবা শরীফের যে জায়গাটা, এই জায়গার মালিক আল্লাহ কাউকে বানায় নাই।
এই জায়গাটা আল্লাহর প্রথম সৃষ্টি, এই জায়গার মধ্যে অন্য কেউ প্রথমে বসবাস শুরু করে নাই, যার কারণে অন্য কারো মালিকানায় কাবা শরীফের জায়গা যায় নাই।
এই জায়গাটা আল্লাহর প্রথম সৃষ্টি, এই জায়গার মধ্যে অন্য কেউ প্রথমে বসবাস শুরু করে নাই, যার কারণে অন্য কোনো মালিক জায়গা যায় নাই।
এ কারণে কাবা শরীফ কেউ ওয়াকফ করতে হয় নাই।
কাবা শরীফ ওয়াকফ করতে হয় নাই।
এটা আল্লাহর জমিনের উপরে, আল্লাহর জায়গার উপরে কাবা শরীফ প্রতিষ্ঠিত।
আল্লাহর জমিনের উপরে, আল্লাহর জায়গার উপরে কাবা শরীফ প্রতিষ্ঠিত।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ, এটাও আল্লাহর জায়গা, আছে সব জায়গা, আল্লাহর জায়গা।
এটাও আল্লাহর জায়গা, বিশ্বের যা আছে সব কাজ জায়গা, আল্লাহর জায়গা। কিন্তু যেহেতু আল্লাহ ক্ষণিকের জন্য কাউকে না কাউকে রদ বদল করে এক হাত থেকে অপর হাত হ্যান্ড ওভার করে করে একজনের পর একজন মালিকানা পায়, এজন্য এই সমস্ত জায়গা ওয়াকফকৃত হতে হয়।
যেহেতু আল্লাহ কাউকে কাউকে বদল করে এক করে করে একজনের একজন মালিকানা পায়, এই জন্য এই সমস্ত ওয়াকফ করতে হয়।
ওয়াকফকৃত না হলে সেখানের মধ্যে নামাজ শুদ্ধ হবে না।
ওয়াকফ না করে সেখানের মধ্যে নামাজ শুদ্ধ হবে কথা বুঝতে পেরেছেন?
কথা বুঝতে পেরেছেন? তো মসজিদ এটা কারো ব্যক্তিগত ঘর নয় বা কারো ব্যক্তিগত ঘর থাকে না।
তো মসজিদ এটা কারো ব্যক্তিগত ঘর নয়, কারো ব্যক্তিগত ঘর থাকে না।
আপনি যদি মনে করেন যে না মসজিদ হচ্ছে কারো ব্যক্তিগত ঘর, বা কেউ যদি মনে করে যে না মসজিদ হচ্ছে আমার ব্যক্তিগত ঘর, আমি যা বলবো তাই মসজিদে হবে, আমার কথার বাহিরে মসজিদের মধ্যে কোনো মুসল্লি কথা বলতে পারবে না, কোনো মানুষ কথা বলতে পারবে না, তাহলে এরকম কথা তার জন্য দুনিয়া এবং আখেরাত উভয় জাহানে তার জন্য লাঞ্ছনার শিকার রয়েছে, ঠিক কিনা?
আপনি যদি মনে করেন যে না মসজিদ কারো ব্যক্তিগত ঘর, যদি মনে করে যে না মসজিদ হচ্ছে আমার ব্যক্তিগত ঘর, আমি যা তাই মসজিদ হবে, আমার কথার বাইরে মসজিদের মুসলিম কথা বলতে পারবে না, মানুষ কথা বলতে পারবে না, তাহলে এরকম কথা তার জন্য এবং আখিরাত উভয় জাহানের লাঞ্ছনার শিকার রয়েছে, ঠিক কিনা?
তো মসজিদ এটা হচ্ছে আল্লাহর ঘর, মসজিদের কাজ এটাও আল্লাহর ওয়াস্তে সবাই মিলে করতে হবে।
মসজিদ হচ্ছে আল্লাহর ঘর, মসজিদ কাজ এটাও আল্লাহর ওয়াস্তে সবাই মিলে করতে হবে।
এই মসজিদের মধ্যে যারা নামাজ পড়ে প্রত্যেকের অধিকার আছে মসজিদে কথা বলার, এবং মসজিদের হক রয়েছে।
এই মসজিদের মধ্যে যারা নামাজ পড়ে প্রত্যেকের অধিকার আছে মসজিদে কথা বলার, মসজিদের হক রয়েছে।
যখন মসজিদে কোনো হাজত অর্থাৎ মসজিদের কোনো জিনিস প্রয়োজন হবে, তখন সবার উপরে এটার একটি দায়ভার রয়েছে।
যখন মসজিদে কোনো হাজ, মসজিদের কোনো জিনিস প্রয়োজন হবে, তখন সবার উপরে দায়ভার রয়েছে।
যেহেতু আপনি এই মসজিদের মুসল্লি, আপনি এই মসজিদে নামাজ আদায় করেন, আপনি এই এলাকাবাসী, এই পাড়ার লোক, অতএব এই মসজিদের দেখাশোনার দায়িত্ব, রক্ষণাবেক্ষণের দায়িত্ব আপনাকেই পালন করতে হবে।
যেহেতু আপনি এই মসজিদের মুসল্লি, আপনি এই মসজিদে নামাজ আদায় করেন, আপনি এই এলাকাবাসী, এই পাড়ার অতএব এই মসজিদের দেখাশোনার দায়িত্ব, রক্ষণাবেক্ষণের দায়িত্ব আপনাকেই পালন করতে হবে।
আর যারা এই মসজিদের দায়িত্ব পালন করতে পারবে তারা হচ্ছে সৌভাগ্যবান।
আর যারা এই মসজিদের দায়িত্ব পালন করতে পারবে তারা হচ্ছে সৌভাগ্যবান।
আল্লাহর প্রিয় নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে পাকের মধ্যে বলেছেন, মান বানা লিল্লাহি মাসাজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাতি।
আল্লাহর প্রিয় নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস পাকের মধ্যে বলেছেন, মান বানা লিল্লাহি মাসাজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাতি।
যে ব্যক্তি দুনিয়ার মধ্যে আল্লাহর ঘর মসজিদ প্রতিষ্ঠা করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের মধ্যে একটি প্রাসাদ নির্মাণ করে দিবে।
যে ব্যক্তি দুনিয়ার মধ্যে আল্লাহর ঘর মসজিদ প্রতিষ্ঠা করবে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতের মধ্যে একটি প্রাসাদ নির্মাণ করে দিবে।
জোরে বলেন না সুবহানাল্লাহ।
বলেন না সুবহানাল্লাহ।
এই জন্য মসজিদ নির্মাণে এখন আপনারা বলবেন হুজুর মসজিদ নির্মাণ করা তো লক্ষ লক্ষ টাকার ব্যাপার, আমার তো এরকম টাকা নাই, এরকম সামর্থ্য নাই, আমি তো সামান্য কিছু দিয়ে শরিক হতে পারবো।
মসজিদ নির্মাণ, এখন আপনারা বলবেন মসজিদ নির্মাণ লক্ষ টাকার ব্যাপার, আমার তো এরকম টাকা নাই, এরকম সামর্থ্য নাই, সামান্য কিছু দিয়ে শরীক হতে পারবো।
যারা সামান্য দিয়েও শরিক হবে তারাও মসজিদ নির্মাণকারী হিসাবে আল্লাহর কাছে প্রতিদান পাবে।
যারা সামান্য দিয়েও শরীক হবে তারাও মসজিদ নির্মাণকারী হিসেবে আল্লাহর কাছে প্রতিদান পাবে।
আলহামদুলিল্লাহ বলেন।
আলহামদুলিল্লাহ বলেন।
সওয়াব দিবে কে?
সওয়াব দিবে কে?
আল্লাহ। এটা তো দুনিয়ার কোনো সিস্টেম না যেন দিলে কমে যাচ্ছে।
আল্লাহ। এটা দুনিয়ার কোনো সিস্টেম না দিলে কমে যাচ্ছে, সওয়াব দেওয়ার জন্য চাচ্ছে, বান্দা কীভাবে সওয়াব বেশি নিতে পারবে সেটাই বারবার করে চায়।
আল্লাহ তো সওয়াব দেওয়ার জন্য চাচ্ছে, বান্দা কিভাবে সওয়াব বেশি নিতে পারবে আল্লাহ তো সেটাই বারবার করে চায়। আপনি যে আল্লাহর ঘর মসজিদে যদি দেখাশোনা করেন, আল্লাহর ঘর মসজিদের প্রয়োজনীয় সমস্ত কাজে আপনি যদি নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেন, তাহলে অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে এটার প্রতিদান দান করবে।
আপনি যে আল্লাহর ঘর মসজিদে যদি দেখাশোনা করেন, আল্লাহর মসজিদের প্রয়োজনীয় সমস্ত কাজে আপনি যদি নিজের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেন, তাহলে অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে এটার প্রতিদান দান করবে।
সকলে বলুন আমিন।
সকলে বলুন আমিন।
এবং আল্লাহর প্রিয় নবী বলেছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই জমিনের মধ্যে সর্বোত্তম জায়গা হচ্ছে মসজিদ।
আল্লাহর প্রিয় নবী বলেছে, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জমিনের মধ্যে সর্বোত্তম জায়গা হচ্ছে মসজিদ।
এবং হাসরের কিয়ামতের ময়দানে যেদিন কিয়ামত কায়েম হয়ে যাবে, আল্লাহর প্রিয় নবী বলে গোটা জমিন ধ্বংস হয়ে যাবে, ইল্লাল মসজিদ, শুধুমাত্র মসজিদ ব্যতীত কোন মসজিদ কিয়ামতের সময় ধ্বংস হবে না।
এবং হাসরের কিয়ামতের ময়দানে কিয়ামত কায়েম হয়ে যাবে, আল্লাহর প্রিয় নবী বলে জমিন ধ্বংস হয়ে যাবে ইল্লাল মসজিদ, শুধুমাত্র মসজিদ ব্যতীত কোনো মসজিদ কিয়ামতের সময় ধ্বংস হবে না।
সমস্ত মসজিদ একটা আরেকটার সাথে লেগে যাবে।
সমস্ত মসজিদ একটা আরেকটার সাথে লেগে যাবে, এভাবে লাগতে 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 সব মসজিদ এক মসজিদে পরিণত হয়ে যাবে।
এভাবে লাগতে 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 সব মসজিদ এক মসজিদে পরিণত হয়ে যাবে। কোনো মসজিদ কিয়ামতের দিনও ধ্বংস হবে না।
মসজিদ কিয়ামতের দিনও ধ্বংস হবে।
জোরে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এবং এই যে মসজিদের কাজ, মনে করেন মসজিদে আপনি একটি ফ্যান দিলেন, যেমন এখানেও মনে হয় দুই তিনটি ফ্যান সম্ভবত নষ্ট না?
এই যে মসজিদের কাজ, মনে করেন মসজিদে আপনি একটি ফ্যান দিলেন, এখানেও মনে হয় তিনটি ফ্যান সম্ভবত নষ্ট না,
ফ্যান কয়টা নষ্ট?
ফ্যান কয়টা নষ্ট?
দুইটা, তিনটা।
দুইটা, তিনটা, এখানে তিনটি ফ্যান নষ্ট আছে।
এখানে তিনটি ফ্যান নষ্ট আছে। এবং এই আরো মসজিদের অনেক যাবতীয় কাজ রয়েছে, ইনশাআল্লাহ আমরা সেগুলো নামাজের পরে কিংবা নামাজের আগে আপনাদেরকে আমরা বলবো।
এবং এই আরো মসজিদের অনেক যাবতীয় কাজ ইনশাআল্লাহ আমরা সেগুলো আগে আপনাদেরকে আমরা বলবো।
তো এই সমস্ত কাজে আপনি যদি শরিক হতে পারেন, শামিল হতে পারেন, হাদিসে পাকের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, আমি আরবি বলছি না, সময় অনেক লেট হয়ে গিয়েছে।
এই সমস্ত কাজে আপনি যদি শরীক হতে পারেন, শামিল হতে পারেন, হাদিসে পাকের মধ্যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, আমি আরবি বলছি না, সময় লেট হয়ে গিয়েছে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, মানুষের আমল রয়েছে তিন ধরনের, যেই তিন ধরনের আমল মানুষ ইন্তেকালের পরও মানুষের কবরের মধ্যে তার সওয়াব যেতে থাকে।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, মানুষের আমল রয়েছে তিন ধরনের, এই তিন ধরনের আমল মানুষ ইন্তেকালের পরও মানুষের কবরের মধ্যে তার সওয়াব পেতে পারে, যেতে থাকে।
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলে।
এক নম্বর হচ্ছে আল্লাহর প্রিয় নবী, এক নম্বর হচ্ছে সাদকায়ে জারিয়া, যেটি মানুষ মসজিদের জন্য একটি ফ্যান দিয়েছে, মসজিদে লাইট প্রয়োজন লাইট দিয়েছে, মসজিদে একটি ইট দিয়েছে, মসজিদের মধ্যে যে সমস্ত সামগ্রী প্রয়োজন এই সমস্ত সামগ্রীর ব্যবস্থা করে দিয়েছে, ওই বান্দা ওই মসজিদ যতদিন থাকবে তার আমল নামার মধ্যে আল্লাহ পাক ততদিন সওয়াব লিপিবদ্ধ করতে থাকবে।
এক নম্বর হচ্ছে আল্লাহ নবী, এক নম্বর হচ্ছে সাদকায়ে জারিয়া, যেটি মানুষ মসজিদের জন্য ফ্যান দিয়েছে, মসজিদের লাইট দিয়েছে, মসজিদে ইট দিয়েছে, মসজিদের মধ্যে যে সমস্ত সামগ্রী প্রয়োজন এই সমস্ত সামগ্রীর ব্যবস্থা করে দিয়েছে, ওই বান্দা ওই মসজিদ যতদিন থাকবে তার আমল নামার মধ্যে আল্লাহ ততদিন সওয়াব লিপিবদ্ধ করতে থাকবে।
জোরে বলুন না সুবহানাল্লাহ।
বলুন না সুবহানাল্লাহ।
এবং ওই মসজিদে যত মানুষ সেজদা দিবে, যত মানুষ রুকু দিবে, পুরা মসজিদের পুরা যা কিছু আছে এভরিথিং সব কিছু মিলিয়ে একটা কমপ্লেক্স।
এবং ওই মসজিদে যত মানুষ সেজদা দিবে, যত মানুষ দিবে, পুরা মসজিদের পুরা এভরিথিং সব কিছু মিলিয়ে একটা কমপ্লেক্স।
মনে করেন একটা গাড়ির যদি একটা নাটও যদি মনে করেন চাকার মধ্যে একটা দুইটা নাট যদি না থাকে বা লুজ থাকে, তাহলে ওই গাড়িটা কি স্বয়ংসম্পূর্ণ থাকবে?
মনে করেন একটা গাড়ি যদি একটা নাট যদি মনে করেন চাকার মধ্যে একটা নাট যদি না থাকে বা লুজ থাকে, তাহলে ওই গাড়িটা কি স্বয়ংসম্পূর্ণ থাকবে?
পুরো সব কিছু মিলিয়ে মসজিদ, এই মসজিদের পুরো কমপ্লেক্সটা মিলিয়ে একটা মসজিদ।
সব কিছু মিলিয়ে এই মসজিদ পুরো কমপ্লেক্সটা মিলিয়ে একটা
যে কোনো কাজে আপনি শরীক হবেন, এই মসজিদ কিয়ামত পর্যন্ত ইনশাআল্লাহ তাআলা থাকবে।
আপনি শরীক হবেন, এই মসজিদ কিয়ামত পর্যন্ত ইনশাআল্লাহ তাআলা থাকবে।
আর কিয়ামত পর্যন্ত আপনার কবরের মধ্যে সওয়াব যেতে পারবে।
আর কিয়ামত পর্যন্ত আপনার কবরের মধ্যে সওয়াব যেতে পারবে।
হাসরের ময়দানে অনেক ব্যক্তি উঠবে, অনেক ব্যক্তি উঠে বলবে, রব্বুল আলামিন, আমার আমল নামার মধ্যে এত নেক আমল, এত সেজদা, এত নামাজ, এত রোজা, এত নেক আমল যে আমার ইবাদত আমলের মধ্যে আমার হায়াত ছিল মাত্র 50 বছর, 40 বছর, 60 বছর, 80, 100 বছর সর্বোচ্চ, এর বেশি তো আমি বাঁচতে পারি নাই, আমি তো এত আমল করতে পারি নাই।
হাসরের ময়দানে অনেক ব্যক্তি উঠবে, বলবে রব্বুল আলামিন, আমার আমলনামার মধ্যে এত সাজদা, নামাজ, এত রোজা, এত নেক আমল যে আমার আমলের মধ্যে আমার হায়াত ছিল মাত্র 80, 100 বছর, এর বেশি আমি বাঁচতে পারি নাই, আমি তো আমল করতে পারি নাই।
আজকে আমার আমল নামার মধ্যে এই যে আমলগুলো দেখতে পাচ্ছি, এগুলো তো আমি বুঝলাম না।
আজকে আমার আমলনামার মধ্যে এই যে আমলগুলো দেখতে পাচ্ছি, এগুলো তো আমি বুঝলাম না।
রব্বুল আলামিন বলবে, তুমি যে আমার ঘর মসজিদের মধ্যে দান করেছ, ওই মসজিদের মধ্যে যারা সেজদা দিয়েছে, প্রতিটি সেজদা তোমার আমল নামার মধ্যে যোগ করা হয়েছে।
রব্বুল আলামিন তুমি আমার ঘর মসজিদের মধ্যে দান করেছ, ওই মসজিদের মধ্যে যারা সেজদা দিয়েছে, প্রতি সেজদা তোমার আমল যোগ করা হয়েছে, যদিও তুমি কবরে কিয়ামত পর্যন্ত সমস্ত আমল তোমার আমল নামায় যোগ করে আজকে তোমাকে একটি সুন্দর ফলাফল দেওয়া হয়েছে।
যদিও তুমি কবরে, কিয়ামত পর্যন্ত সমস্ত আমল তোমার আমল নামায় যোগ করে আজকে তোমাকে একটি সুন্দর ফলাফল দেওয়া হয়েছে। জোরে বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এবং আরো অনেকগুলি সদকার খাত রয়েছে, যেগুলি সদকায়ে জারিয়া।
এবং আরো অনেকগুলি সদকার খাত রয়েছে, যেগুলি সদকায়ে জারিয়া আমি শুধু একটি বললাম, আরো কথা হবে।
আমি শুধু একটি বললাম, সময় যেহেতু অনেক হয়ে গেছে, আরো কথা বলতে হবে। তো আল্লাহ পাক আমাদের সকলকে আল্লাহর ঘর মসজিদের যে কোনো কাজে আহ্বান করার সঙ্গে সঙ্গে সর্বোচ্চ চেষ্টা করা, মসজিদ সুন্দর করার জন্য পুরা কমপ্লেক্স যাতে সুন্দরভাবে পরিচালিত হয়, মুসল্লিরা যাতে সুন্দরভাবে নামাজ আদায় করতে পারে, প্রত্যেক কিছু দেখাশোনা করার আল্লাহ পাক প্রত্যেককে তৌফিক দান করুক, সকলে বলুন আমিন।
আল্লাহ পাক আমাদের সকলকে আল্লাহর ঘর মসজিদের যে কোনো কাজে আহ্বান করার সঙ্গে সঙ্গে সর্বোচ্চ চেষ্টা করা, মসজিদ সুন্দর করার জন্য পুরা কমপ্লেক্স চালিত হয়, মুসল্লিরা নামাজ আদায় করতে পারে, প্রত্যেক কিছু দেখাশোনা করার আল্লাহ পাক তৌফিক দান করুন, সকলে বলুন আমিন।
এবং আল্লাহ পাক এই মসজিদকে কিয়ামত পর্যন্ত কবুল করে নিক।
এবং আল্লাহ পাক এই মসজিদকে কিয়ামত পর্যন্ত করে দিন।
আল্লাহ পাক এই মসজিদকে কিয়ামত পর্যন্ত কায়েম ও দায়েম রাখুক, সকলে বলুন আমিন।
আল্লাহ পাক এই মসজিদকে কিয়ামত পর্যন্ত কায়েম দায়েম সকলে বলুন আমিন।
এবং সর্বশেষ আজকে যে আলোচনা হয়েছে সেই আলোচনা অনুযায়ী আমাকে এবং আপনারা যারা শুনেছেন প্রত্যেককে আমল করার তৌফিক দান করুক, সকলে উচ্চ কণ্ঠে বলুন।
এবং সর্বশেষ আলোচনা হয়েছে, সেই আলোচনা অনুযায়ী আমাকে এবং আপনারা যারা শুনেছেন প্রত্যেককে আমল করার তৌফিক সকলে।